গেছে, মা তার নিজের মায়ের কাছে গেছে, মা তার বান্ধবীদের হাত ধরে কাঁদছে, যদি আমি আমার আদরের দুলালকে জন্ম দিতে গিয়ে দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যাই, বলো না তোমরা আমার সন্তানটাকে মানুষ করবে কিনা? কোরআনের ভাষায় বা দুই নম্বরের কষ্ট তোমার আমার জন্য করেছে। কুরহাম ওয়া ওয়াদাআতহু কুরহা, মা দুই নম্বরের কষ্ট আমার আপনার জন্য করেছে। মা তার জীবনকে বাজি রেখে আমাকে আপনাকে দুনিয়া দেখাইছে। কথা বলেন ঠিক কিনা? মা জীবন বাজি রেখেছে, কলস কলস রক্ত জমিনে ঢেলে দিয়েছে। মা এরপরে আমাকে আপনাকে দুনিয়া দেখাইছে। আহারে, এই দুনিয়ায় কত মা সন্তান প্রসব করতে গিয়ে যে অজ্ঞান হইছে আর জ্ঞান ফিরে নাই। বাবা আওয়াজ করে বলুন, এমন ইতিহাস আছে না নাই? সন্তান প্রসব করতে গিয়ে মা জ্ঞান হারাইছে তো আর জীবনে জ্ঞান ফিরে নাই, এমন কত ঘটনা আছে। অথচ মা নিজেও জানে এই জানে জ্ঞান হারাচ্ছি, হয়তো বা জ্ঞানটা নাও ফিরতে পারে, এরপরেও কিন্তু মা তোমাকে আপনাকে ফেলে দেয় নাই। মা জীবন বাজি রেখে, নিজের জীবন বাজি রেখে কলস কলস রক্ত জমিনে ঢেলে নিজের জীবনের মায়া ত্যাগ করে আপনাকে আমাকে দুনিয়া দেখাইছেন। বাবা মা যখন এক ঘন্টা পর, 2 ঘন্টা পর মা যখন জ্ঞান ফিরছে, মা তাকায়া সর্বপ্রথম ডাক দিয়ে বলছে, কে কোথায় আছো গো? আমার আদরের দুলালটাকে আমাকে একটা বার দেখা। যে সন্তানটা 10 মাস 10 দিন মাকে কষ্ট দিছে, পেটের মধ্যে লাথি মারছে, চারা দিছে, অজ্ঞান করছে, যার কারণে মা খাইতে পারে না, বসতে পারে নাই, ওই সন্তানের মায়ায় মা চোখ খুলে সর্বপ্রথম বলছে, তোরা কে কোথায় আছিস রে? আমার আদরের দুলালটাকে আমার হাতে দে। সন্তানটাকে মায়ের হাতে দেওয়ার সঙ্গে সঙ্গে সন্তান যদি কালো হয়, ল্যাংড়া হয়, অন্ধ হয়, মায়ের ওদিকে চিন্তা নাই। মা একমাত্র ব্যক্তি যিনি সন্তানটাকে ধরে বুকের সঙ্গে বুক লাগাইছে, চোখের সঙ্গে চোখ লাগাইছে, ওর মুখের মধ্যে একটা চুম্বন দিয়ে মা আওয়াজ দিয়ে বলছে, বান্ধবীরা রে, তোমরা কে কোথায় আছো শোনো, আমি আমার আদরের দুলালকে একটা বার দেখার সঙ্গে সঙ্গে আমি মা 10 মাস 10 দিনে দেওয়া সব কষ্ট ভুলে গিয়েছি।
মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, মা কথাটি ছোট্ট অতি কিন্তু যেন ভাই, ইহা থেকে নাম যে মধুর ত্রিভুবনে নাই, ইহা থেকে নাম যে মধুর ত্রিভুবনে নাই। আমার ভাইয়েরা বন্ধুরা, মা যখন 2 নম্বরে কষ্ট করলেন, আমাদেরকে জীবন বাজি রেখে দুনিয়া দেখাইলেন। এবার তো অসুস্থ মা রেস্টে যাওয়ার কথা ছিল, কথা বলেন ঠিক কিনা? কিন্তু মায়ের রেস্ট নাই, মা এবার 3 নম্বরের কষ্ট শুরু করছে। কোরআনের ভাষা, মা 3 নম্বরের কষ্ট করছে। বাবা, আমি আর আপনি যখন দুনিয়ায় আসছি, মা অসুস্থ, মা সারা রাত ঘুমায় নাই, 10 মাস 10 দিন পেটে ধারণ করছে, জীবন বাজি রেখে দুনিয়া দেখাইছে। এবার মা সারা রাত জাগ্রত থাকে, ছেলেনি পেশাব করছে, ছেলেনি পায়খানা করছে, আমার বাবা নি ক্ষুধা লাগছে, আবার খেতাটা নি নাকের মধ্যে পড়লো, এই টেনশনে মা ঘুমাইতে পারে নাই, সারা রাত আমাকে আপনাকে নিয়ে থাকছে। শুধু তা না, আমার মা আপনার মা চিন্তা করে দেখেন না, 2 বছর পর্যন্ত মা আমার প্রতিদিন প্রতিনিয়ত আমাকে আপনাকে দুধ পান করাইছে। এটা হলো কোরআনের ভাষায় মায়ের 3 নাম্বার কষ্ট। অফিসানুহু সালাতুনা শাহরা। আল্লাহু আকবার বলেন। এই মা 2 বছর পর্যন্ত দুধ পান করাইছে। এ ভাইরা বন্ধুরা, কোন মাকে মাইনাস করে তুমি দুনিয়ায় থাকতে চাও একটু চিন্তা করতে হবে। কোন মাকে আপনি মাইনাস করেছেন? আমি বলি না আপনি আপনার সন্তানের হক অবশ্যই আদায় করবেন, আমি বলি না আপনি আপনার স্ত্রীর হক আদায় করবেন না, অবশ্যই স্ত্রী হক আছে, আপনি সেটা আদায় করবেন। তবে খবরদার, স্ত্রীর হক আদায় করতে গিয়ে যেন মা মাইনাস হয়ে না যায়, স্ত্রী সন্তানের হক আদায় করতে গিয়ে যেন মা বাবা মাইনাস না হয়ে যায়। আপনি দুধ রুজি করবেন, স্ত্রীকে খাওয়াবেন, সন্তানকে খাওয়াবেন, ভালো কথা বাবা, তবে মা বাবাকে মাইনাস করে তাদেরকে না দিয়ে যেন না হয়। কারণ একবার একটু চিন্তা করে দেখেন না, আপনি যখন 1 লিটার দুধ নিয়ে মায়ের সামনে দিয়ে হেঁটে যান, আপনি মনে করেন আপনার মা মনে হয় কিছু বুঝে না, আপনার মা মনে হয় দেখে না। না রে বাবা না, আপনার ওই মা কিন্তু পর্দার আড়াল থেকে সব দেখে। মা কাউকে বলে না, পৃথিবীর কোনো মানুষকে জানায় না, তবে মা কিন্তু ভিতরে ভিতরে কাঁদতে থাকে, বাবা রে আমি মাকে তুমি মাইনাস করতেছো। কোন মাকে মাইনাস করছেন হিসাব করে দেখেন, 2 বছর আমার মা আমাকে পান করাইছে। হিসাব করে দেখেন 2 বছরে যদি 700 দিন হয়, আর মা যদি আমাকে প্রতিদিন গড়ে 2 লিটার করে দুধ পান করায় থাকে, তাইলে 60 কেজি 70 কেজি ওজনের মা আমাকে 1400 লিটার দুধ পান করাইছে।
60 থেকে 70 লিটার ওজনের মা তার শরীরের রক্ত পানি করে আমাকে আপনাকে 2 বছরে কমপক্ষে 1400 লিটার দুধ পান করাইছি। যেই মায়ের রক্ত করা 1400 লিটার দুধ তুমি পান করেছ, ওই মাকে মাইনাস করে আজকে কেমনে তুমি চলতে পারো? ওই মাকে মাইনাস করে কেমনে তুমি দুধ পান করতে পারো? মা চিন্তা করে, বাবারে তুমি আজকে একটা খাবার নিয়ে তোমার স্ত্রীর কাছে নিয়ে যাচ্ছ, আমি মা মানুষের বাড়িতে কাজ করেছি, সারাদিন কাজ করেছি, ক্ষুধার কারণে আমার পেটের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছে, আমাকে যখন এক প্লেট খানা খাইতে দিছে আমি খাই নাই, আঁচল দিয়ে ঢেকে তোর জন্য নিয়ে আসছি রে বাবা, বাড়িতে আসবার পর তোমাকে খাওয়াইছি, তুমি খাইছো, আমি মা আত্মার শান্তি পাইছি। এমন ঘটনা কি ঘটে নাই? আওয়াজ করে বলুন বাবা, ঘটছে না ঘটে নাই? অহরহ ঘটেছে। অতএব যেই মা আমাকে নিজে না খায়া খাওয়াইছে, যে বাবা মাথার ঘাম পায়ে ফেলে আমাদেরকে মানুষ করেছেন, ওই মায়ের সঙ্গে সন্তানের এমন একটা সুসম্পর্ক আল্লাহ করে দিয়েছেন, সন্তান যত অপরাধ করুক না কেন, পৃথিবীর কোনো মা নাই যদি সন্তান ক্ষমা চায় মা মাফ করে না। আওয়াজ করে বলুন বাবা, ঠিক কিনা? আমার বাবারা ভাইরা, দেখবেন সন্তান যদি কখনো বিদেশ যায়, বাড়িতে আসলে সবার নজর থাকে ব্রিফকেসের দিকে। একজন মহিলা, কালো আনপড় বুড়া মানুষ, দূর থেকে শুধু চোখ মুছতে মুছতে আসে, আর তার চেহারা, তার চাহনিটা শুধু সন্তানের দিকে থাকে, মুখের দিকে তাকায়, ডাক দিয়ে বলে, তোদের ব্রিফকেস পরে খোল, আয় বাবা আয়, আগে ভালো খা। হে বাবা, আপনার পেটের ক্ষুধার খবর মা ছাড়া পৃথিবীতে নেওয়ার কেউ নাই। আপনি অসুস্থ হইলে আপনার পাশে নিঃস্বার্থভাবে দাঁড়ানোর মতো মানুষ পৃথিবীতে মা ছাড়া কেউ নাই। মা আগে ডাক দিয়ে বলে, বাবা তোর মুখটা শুকায় গেছে, আবার আগে খানা খা, তারপর অন্য কথা হবে। মা নিজে হাতে সন্তানকে খাবার খাওয়ায় দেয়, সন্তানটা কাঁদে আর ডাক দিয়ে বলে, মা 10 বছর পর তুমি তোমার সন্তানকে খাবার খাইয়ে দিচ্ছ, আমারও তো মন চায় তোমার মুখে দু লোকমা তুলে দেব, আসো মা, আমাকে তুমি তোমাকে আমি একটু খানা খাওয়াই দিই। মা ডাক দিয়ে বলে, বাবা রে তুমি খাও, আমি খেতে পারবো না, হাজার মাইল দূর থেকে তুমি আসবে, তুমি যেন সহি সালেম আসতে পারো, এই জন্য আমি মা আজকে নফল রোজা রেখেছি। আমার বাবারা, আপনার সফলতার জন্য, আপনার ভালো লাগার জন্য, আপনার ভালো থাকার জন্য নফল রোজা রাখার মতো মানুষ মা ছাড়া পৃথিবীতে কেউ নাই। আওয়াজ করে বলুন ঠিক কিনা? এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। এ সন্তান, কাকে তুমি অবজ্ঞা করো? তোমার ওই কালো মা, আনপড় মা, অশিক্ষিত মায়ের পায়ের নিচে আল্লাহ তোমার জান্নাত রেখেছে। ওই মা পৃথিবীর সেরা মানুষ। আল্লাহর হাবিব বলেন, পৃথিবীর সেরা হুজুর তোমার মা, পৃথিবীর সেরা পীর সাহেব তোমার মা। কারণ পৃথিবীর সেরা হুজুর এসে তোমার জন্য দোয়া করলে সে দোয়া কবুল হবেই, এমন কোন হাদিস নাই। কথা বলেন ঠিক কিনা? বর্তমানে সৌদি আরব থেকে বাইতুল্লাহর ইমাম এসে যদি আপনার জন্য দোয়া করে, ওই দোয়া কবুল হবে এমন কোন হাদিস আছে? কিন্তু আপনার অশিক্ষিত মা, আনপড় মা যদি আপনার জন্য দোয়া করে, ওই দোয়া কবুল হবেই, হাদিস আছে না নাই? আল্লাহর হাবিব বলেন, ওয়াইন যালামা, তোমার মা যদি জালেম হয়, জালেম মায়ের দোয়া পৃথিবীর শ্রেষ্ঠ পীর সাহেবের আগে তোমার জন্য কবুল হবে। তোমার মা যদি ওয়াইন কাফারা, তোমার মা যদি কাফের হয়, ওই কাফের মায়ের দোয়া পৃথিবীর শ্রেষ্ঠ পীর সাহেবের দোয়ার আগে তোমার জন্য কবুল হবে। এজন্য বলেন, আমার সেরা পীর আমার মা, আমার বাবা, আমার সেরা হুজুর আমার মা, আমার বাবা। আওয়াজ করে বলুন ঠিক কিনা? আপনি আপনার পীরকে হাদিয়া দিবেন, আমি মানা করি না। আপনি আপনার পীরকে ভালো কিছু খাওয়াবেন, আমি মানা করি না। তবে মা বাবাকে মাইনাস করে না। আগে আপনার বেতন থেকে পাইলে আপনার মা পাবে, আপনার বাবা পাবে। আপনার গাছের ফলের হকদার আপনার মা সবার আগে, আপনার বাবা সবার আগে। আপনার বাবা কি বলেছে ইসলাম দেখেন, তোমার কাফের মায়ের সেবা করা, খেদমত করা পৃথিবীর শ্রেষ্ঠ হুজুরের জন্য ফরজ। জালেম মা বাবার সেবা করা পৃথিবীর শ্রেষ্ঠ হুজুরের জন্য ফরজ। তুমি বড় মুহাদ্দিস হতে পারো, বড় আলেম হতে পারো, এমপি হতে পারো, মন্ত্রী হতে পারো, তবে তোমার মা যদি মাটি কেটেও খা, ওই মায়ের পা ধোয়া দেওয়া তোমার জন্য ফরজ। ওই মায়ের কাশ কফ পরিষ্কার করা তোমার জন্য ফরজ। ওই মা বিছানায় পায়খানা প্রস্রাব করলে তোমার জন্য পরিষ্কার করা ফরজ। আল্লাহর হাবিব বলেন, ওয়া ইন যালামা, জালেম মায়ের খেদমত করা মুসলমান সন্তানের জন্য ফরজ। ওয়া ইন কাফারা, কাফের মা, মুশরিক মা, হিন্দু মা, খ্রিস্টানও যদি হয় মা বাবা, সন্তান যদি মুসলিম হয়, ওই মুসলিম সন্তানের খ্রিস্টান হিন্দু মা বাবার খেদমত করা ফরজ। মাশাআল্লাহ, আমাদের চেয়ারম্যান সাহেব আসছেন। আল্লাহ তুমি কবুল করে নাও, মঞ্জুর করে নাও। আমার বাবারা ভাইয়েরা, আমার বাবারা ভাইয়েরা খুব ভালো করে বুঝবেন। এজন্য বলি, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমার মা, পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ আমার বাবা। মা এবং বাবার থেকে বড় শ্রেষ্ঠ পৃথিবীতে আর কেউ নাই। কোন হুজুর দিয়ে আপনি দোয়া করাবেন? সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ের গিরিপথ দিয়ে হেঁটে যাচ্ছেন। হঠাৎ করে আল্লাহর হাবিবকে আল্লাহ হৃদয়ের চক্ষু খুলে দিলেন। আল্লাহর হাবিব তাকায়া দেখে একটা কবরের ভিতরে একটা যুবক ছেলে, তার কবরে আযাব হচ্ছে। আল্লাহর হাবিব দাঁড়ায় গেলেন, আল্লাহর কাছে দুহাত বাড়িয়ে দোয়া করলেন, আল্লাহ এই কবরের আযাবটা তুমি যেহেতু আমাকে দেখায়া দিছো, আল্লাহ দয়া করে কবরের আযাবটা তুমি বন্ধ করে দাও। আশ্চর্য কারবার, যেই নবীর দোয়া করতে হয় না, মনে মনে উল্লেখ করলে আল্লাহ সেটা কবুল করে নেয়। আর আজকে সেই নবী দোয়া করতেছে, দোয়া কবুল হচ্ছে না, কবরের আযাব বন্ধ হচ্ছে না। জিবরিল আমিন আসছেন, আল্লাহর হাবিব বলেন, জিবরিল এই আযাব কেন বন্ধ হচ্ছে না? এবার জিবরিল আমিন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আর হাত বাড়ায়েন না, আপনি কিছু চাইলে আল্লাহ না দিতে পারলে আল্লাহ নারাজ হন, আল্লাহ কষ্ট পান। আল্লাহ বলছে আপনি আর হাত বাড়ায়েন না। কেন রে ভাই জিবরাইল? বলে, ইয়া রাসূলুল্লাহ, এই কবরে যে যুবক আছে, এই যুবক তার মাকে কষ্ট দিত, মা যতক্ষণ ক্ষমা করবে না আপনি নবী দোয়া করলেও দোয়া কবুল হবে না। আল্লাহু আকবার বলেন। তাহলে আমি জানতে চাই, বিশ্ব নবী দোয়া করেছেন, মা মাফ করে না পর্যন্ত কবুল হয় নাই, তাহলে আর কোন হুজুরকে দিয়ে আপনি আপনার মা বাবার উপর প্রাধান্য দিবেন বলেন? আছে কেউ আছে? আল্লাহর হাবিব বিশ্ব নবীর কাছে আবু হুরায়রা সব থেকে বেশি হাদিস যিনি রচনা করেছেন আল্লাহর হাবিব থেকে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, উনি বিশ্ব নবীকে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মারছে। আল্লাহর হাবিব বলেছেন, অপরাধ কি? বলে, অপরাধ আপনার কাছে কেন আসি? দেখেন, বিশ্ব নবীর কাছে গিয়েছেন শ্রেষ্ঠ আলেম মুহাদ্দিস হযরত আবু হুরায়রা, অথচ বিশ্বনবী কি জবাব দিয়েছেন? বিশ্বনবী জবাব দিয়েছেন, আবু হুরায়রা, তোমার মা তোমাকে মেরেছে, এখানে আমি রাসূলের করার কিছু নাই। আল্লাহু আকবার বলেন। তাহলে মায়ের স্থানটা ইসলাম কোথায় রেখেছেন, আল্লাহ কোথায় রেখেছেন, একবার একটু ভেবে দেখেন। এজন্য বলতে চাই, যাদের মা বাবা জীবিত আছে তাদের জান্নাতটা এখনো দুনিয়াতে আছে। আপনি খেদমত করেন, সেবা করেন, মা বাবাকে ভালোবাসা দেন, আল্লাহ আপনার ঠিকানা জান্নাতে বানায়া দিবেন। ওই যে দেখেন না, শ্রেষ্ঠ নবী এবং রাসূলগণের মধ্যে শ্রেষ্ঠতম একজন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বলছে, আল্লাহ আমার স্বামী আমার সঙ্গে জান্নাতে কে থাকবে? আল্লাহ বলছে, অমুক বাজারের একজন কসাই আছে, উনি তোমার সঙ্গে জান্নাতে থাকবে। মুসা আলাইহিস সালাম চিন্তা করলেন, কিরে আমি নবী মানুষ, রাসূল মানুষ, একটা কসাই আমার সঙ্গে জান্নাতে থাকবে, কসাইয়ের আমলটাকে একটু দেখা দরকার। মুসা আলাইহিস ওয়াসাল্লাম চলে গেছেন সেই বাজারে। ওই কসাইকে ডাক দিয়ে বলছেন, ভাই আমি আপনার বাসায় একদিনের জন্য মুসাফির হতে চাই, মেহমান হতে চাই। কসাই বলে, কোনো সমস্যা নাই, আসেন। মুসা আলাইহিস সালাম তাকায় দেখলেন ওই লোকটা পশু জবাই করলো, পশুর সব থেকে সুস্বাদু জায়গার গোশতটা আলাদা করে একটা কাপড় দিয়ে পেঁচিয়ে রেখে দিলেন। সন্ধ্যা ঘনিয়ে গেলেন, কসাই জামানার নবী মুসাকে নিয়ে যখন বাড়িতে ফিরলেন, উনি দেখলেন কসাই সর্বপ্রথম ওই গোশতটা নিজ হাতে ভালো করে রান্না করলেন। এরপরে রুটি দিয়ে ভরিয়ে ভরিয়ে ওই শিকার মধ্যে একজন বুড়া মানুষ মহিলা আছে, তার মুখের মধ্যে তুলে দিচ্ছে। আর মহিলা একটু একটু করে গ্রহণ করছেন আর বলছেন, আল্লাহ আমার আদরের মালিক আমাকে সন্তুষ্ট করছে, আমি দোয়া করে দিলাম আমার এই সন্তানটাকে তুমি জামানার রসুল এবং নবী মুসার সঙ্গে জান্নাত দিয়ে দিও। মুসা আলাইহিস সালাম চিন্তা করেন ঘটনা এখানেই ঘটছে, কারণ দোয়াটা বের হইছে মায়ের জবান দিয়া, আর মা জবান দিয়া কিছু বের হইলে আল্লাহ সেটা ফিরিয়ে দেয় না। আওয়াজ করে বলেন আল্লাহু আকবার। ওই যে দেখেন না ওয়াইসুল কারণে আল্লাহর হাবিবের কাছে চিঠি লিখেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মন চায় আমি আপনার সামনে এসে আপনাকে একটাবার দেখি সাহাবী হোক, আমার মন চায় আমি আপনার সাথে যুদ্ধ করতে করতে ইসলামের জন্য শহীদ হয়ে যাব। ওগো নবীজি, কিন্তু অন্তরায় হলো আমার একটা বুড়া মা আছে, আমার মায়ের আমি ছাড়া আর কেউ নাই। ওগো নবীজি, এবার আমি জানতে চাই আমি কি আমার মায়ের সেবা করব, এটা আমার জন্য উত্তম, নাকি আমি সাহাবী হব, আত্মতৃপ্তি লাভ করব, ইসলামের জন্য শহীদ হব, কোনটা দরকার? আল্লাহর হাবিব বিশ্ব নবী জবাব দিয়েছেন, ওয়াইস রে, সাহাবী হওয়ার প্রয়োজন নাই, নবী দেখতে হবে না, মদিনায় আসতে হবে না, মায়ের খেদমত কর, মায়ের সেবা কর, আমার আল্লাহ তোর ভাগ্য খুলে দিবে। ওয়াইস মায়ের সেবা করতে গিয়ে, ওয়াইস মায়ের সেবা করতে গিয়ে নবীকে দেখতে পারে নাই, ইসলামের জন্য শহীদ হতে পারে নাই। তবে মাকে এত খুশি করছে যে ওয়াইসের জবান দিয়ে কিছু বের হইলে আল্লাহ সেটা ফেরত দিতেন না। আমার ভাইয়েরা, এজন্য বলতে চাই, মা বাবার খেদমত করার প্রয়োজন আছে না নাই? জোরে আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই? আমি বলতে চাই, যাদের মা বাবা এখনো জীবিত আছে, আপনাদের জান্নাতটা দুনিয়ায় এখনো আছে, সেবা করেন, খেদমত করেন, আল্লাহ ভাগ্য খুলে দিবে। আর যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, আমি দেখেছি প্রায় সবাই এখানে মায়ের কথাগুলো শুনে কেঁদেছে। আমি বলতে চাই, যাদের মা বাবা অন্ধকার কবরে চলে গেছে, যারা মৃত মা বাবার কথা স্মরণ করে চোখের পানি ফেলেছে, আমার ভাইয়েরা বাবারা, আল্লাহর হাবিব বলেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত। মানুষ যখন মারা যায় তো তার ইবাদতের দরজা বন্ধ হয়ে যায়। তিনটা দরজা খোলা থাকে, তার ভিতরে একটা দরজার নাম হলো ওয়ালাদান সলেহা। কেউ যদি নেক সন্তান রেখে যায়, তার মানে আপনার জন্য একটা দরজা খোলা আছে যে আপনি যদি এখন নামাজ পড়েন, রোজা রাখেন, কোরআন তেলাওয়াত করেন, দান দিয়ানত করেন, এই দরজাটা আপনার মা বাবার জন্য খোলা। আপনি যা করবেন তার একটা হিস্সা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার মা বাবার রুহে পৌঁছাইয়া দিবে। এজন্য আসুন, অল্প সময়ের মধ্যে মেহমান কোন এসে গেছে, বসিয়ে রেখেছি, প্রধান মেহমান অপেক্ষা করছেন। আসেননি কোন আল্লাহর বান্দা দাঁড়ায় বলতে পারেন, হুজুর রুস্তম মাদবর জামে মসজিদের বিশাল একটা কাজ সামনে বাকি আছে, মসজিদের জন্য আমি